এই বরফ গলে গলেই এই যে দেখো জল হচ্ছে কিভাবে। অমরেন্দ্র বাহুবলী। তো হ্যালো গাইস, আমরা ফাইনালি জিরো পয়েন্টে এসে পৌঁছালাম। তবে জিরো পয়েন্টে যে হারে বরফ থাকে সে হারে কিন্তু বরফগুলো এখনও নেই। তবে দেখতে পাচ্ছ আমার চারো সাইডটা, এই সাইডটা পুরো বরফে ঢাকা, পুরো বরফ, পুরো বরফ বরফ হয়ে আছে। কি লাগছে গাইস দেখো, জাস্ট ফিল করো কত সুন্দর হতে পারে।
ভিডিও বানিলাম আমারও।
যদি ডিসেম্বরে আসো, জানুয়ারিতে, ফেব্রুয়ারিতে আসো, এগুলো তো কিন্তু ফুল বরফ থাকে। এখন কিন্তু এগুলোতে বরফ নাই, এখন বরফ ওইখানটায় আছে। তো আমরা ওইখানটায় হেঁটে যাব। কি হাবিব দা বলো,
খুব ঠান্ডা, খুব ঠান্ডা বাবা।
কেমন লাগছে?
দেখে তো খুব সুন্দর ভালো ভালো লাগছে, কিন্তু খুব ঠান্ডা।
ঠান্ডা ঠান্ডা তো আছে
যারাই আসবা সবাই ঠান্ডার একবারে ফুল প্রিপারেশন নিয়ে আসবা।
অবশ্যই, ঠান্ডার ফুল প্রিপারেশন করে আসো, তাহলে মজা লাগবে, নইলে বিপদে পড়ে যাবে। আর আমরা এসেছি বাইকে আবার, তো আমরা একটু যাবো আস্তে আস্তে। চলো ওইদিকে যাবো তো, ঘুরে আসতে লাগে, নাহলে মজা হবে না। এইখানে এনার্জি লস, তো ওদেরকে বসতে বলো, আমি একটু সামনের দিকে যাই। হুম হুম দেখো সামনে বরফের আস্তরণ, আমি এই বরফটার কাছে আসছি। দেখো এই দেখো গাইস, বরফ বরফ, এই বরফ গলে গলেই এই যে দেখো জল হচ্ছে কিভাবে। হুম হুম ও ভাই, কত বড় একটা আস্তরণ। পা ঢুকে গেছে। হ্যাঁ ভিজে গেছে হালকা। পা ঢুকে গেলে ভিজে যাবে।
বেশিক্ষণ থাকা যাবে না এগুলোতে, পা ঢুকে যাবে। দেখে দেখে। ভাড়া কত নিল? দেখে দেখে 100 টাকা করে। হ্যাঁ, আপনারা কোথা থেকে এসছেন? কলকাতা না? আমরা মালদা। দেখে হ্যাঁ, যত লোক আছে সবাই দূর দূর থেকে এসেছে, কে কলকাতা, কে মালদা, কে মুর্শিদাবাদ, ওয়েস্ট বেঙ্গল, ঝাড়খণ্ড, উড়িষ্যা, সিকিম, সব জায়গারই লোক আছে এখানে। আস্তে আস্তে এখন কিন্তু আরও টুরিস্ট আসতেই আছে, টুরিস্ট আস্তে আস্তে ভরে যাবে এগুলো সব জায়গাতে। আমার জুতো খুলে গেছিলো ঢুকে, এটা জুতো ভিজে গেছে হালকা করে, এই জুতোটা ভিজে গেছিলো। কি মজা লাগছে। দেখো একটা জিনিস, বরফ গলে যায় কিন্তু বরফের নিচটাতে দেখো কিভাবে, এই যে দেখো সব নিচ ফাঁকা, কত মোটা আস্তরণ বরফের, ভাবা যায় এত মোটা আস্তরণ। আশা করি এটা ভাঙবে না আমার পরে। এই যে দেখো কি ভালো লাগছে না, এই বরফের ভিতরে পুরো পুরো ফাঁকা আছে, উপরে বরফের আস্তরণ। আমরা কিন্তু বরফে পড়ে আস্তে আস্তে পড়ে আসিনি, তাও পরেও আমরা বরফটা কেটে গেছে। দেখো কত বড় হয়েছে বরফ। এগুলো খুব মোটা, এগুলো ভাঙা যাবে না।
কোথায় যাচ্ছি? কি হচ্ছে? তোমার জন্য এটা গিফট, গিফট লাগবে কারোর? কারোর লাগবে এত বড় একটা গিফট? অমরেন্দ্র বাহুবলী।
খুবই সুন্দর লাগছে, বরফ হাতে নিয়ে আছে, এই জ্বালাচ্ছে বরফটা।
ওখান থেকে সরতে বলো, স্তরটা পুরো পাতলা আছে, ভেঙে যাবে, ভেঙে যাবে। ওখান থেকে দূরে সরো, পুরো ওই জায়গাটা পুরো পাতলা আছে, একটু দূরে যান তাহলে ঠিক আছে।
आंखें तेरी मेरी सांसों के चिराग, तू नहीं है अब यादें बेशुमार। कैसे करूं ये बयां, क्या हाल है।